আজকে মনে করেন বাপ, একটু ভাবেন তো একটা মিনিট, যে আপনারা এখানে বসছেন সুন্দরভাবে, সবাই স্বাভাবিকভাবেই তাই সব বসছিলেন। এখন আমি এখান থেকে একজনকে বললাম, এই তুই গাঁজাখোর, তুই এনতে উঠ, এই তারে লাইতে বাইর কর। তো তারে সবাই টাইন্না বাইর করে দিল। তার অবস্থানটা কি হবে? সে কি পরিমাণ বেইজ্জতি হবে, হবে কি না বলেন না? আমি যদি একটাকে বলি যে তুই মেয়ের পিছনে ঘুরিস, উলঙ্গ ছবি দেখস, যা নাফরমান, বেরো, কেমন হবে তখন লজ্জা। তো এখান থেকে যদি উঠায় দেয় কেমন শরম হবে। ঠিক এই সূরাতে আছে, হাশরের ময়দানে কোটি কোটি মানুষ যখন দাঁড়াবে, তো আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, নাফরমান বাইর হ। ওয়ামতাজুল ইয়াউমা, ওই পাপীরা, নাফরমানরা বের হ তোরা। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা ওদেরকে ঘাড় ধরে লাথি দিয়া বের করে দেবে। ফেরেশতারা বলবে, আল্লাহ, কেডা কেডা নাফরমান চিনবো কিভাবে? আল্লাহ বলে দিবে, ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম, চেহারার মধ্যে আমি আল্লাহ নাফরমানির চিহ্ন ভাসায় দেব, যা তোরা যা।